লাল মাটির পিচ কথাটা ভাবলেই চোখের সামনে যেন চেন্নাইয়ের এমএ চিদম্বরম স্টেডিয়ামের 22 গজ ভেসে ওঠে। ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ইএসপিএন ক্রিক ইনফো বলছে, আগামী বৃহস্পতিবার শুরু হতে যাওয়া বাংলাদেশ ভারত চেন্নাই টেস্ট খুব সম্ভবত লাল মাটির পিচেই হবে। এ ধরনের পিচ বরাবরই স্পিন সহায়ক হয়ে থাকে, বল অনেকটা ধীরেই আসে। এসব বিষয় মাথায় রেখে বাংলাদেশের বিপক্ষে 3 স্পিনার নিয়ে একাদশ সাজাবে স্বাগতিক ভারত। ভারতীয় দলের এক সূত্রের বরাত দিয়ে খবরটি দিয়েছে বার্তা সংস্থা পিটিআই। এক প্রতিবেদনে পিটিআই লিখেছে, ভারতের প্রধান কোচ গৌতম গম্ভীর ও অধিনায়ক রোহিত শর্মা 3 স্পিনার নিয়ে খেলার চিন্তাভাবনা করছেন। তারা হলেন অফ স্পিনার রবিচন্দ্রন অশ্বিন, বাঁহাতি স্পিনার রবীন্দ্র জাদেজা ও চায়না ম্যান কুলদীপ যাদব। জাদেজা আর অশ্বিন তো বর্তমানে আইসিসি টেস্ট র্যাঙ্কিংয়ে শীর্ষ 2 অলরাউন্ডার। বাংলাদেশের বিপক্ষে চেন্নাই টেস্টের জন্য 16 সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে ভারতীয় ক্রিকেট বোর্ড। সেখানে স্বীকৃত স্পিনার রাখা হয়েছে 4 জন। অশ্বিন, জাদেজা ও কুলদীপকে একাদশে রাখা হলে বাদ পড়তে পারেন অক্ষর প্যাটেল। 3 স্পিনারের সঙ্গে 2 পেসার যশপ্রীত বুমরা ও মোহাম্মদ সিরাজকে নিয়ে বোলিং আক্রমণ সাজাতে যাচ্ছে ভারত। ব্যাটিং অর্ডারে অধিনায়ক রোহিতের সঙ্গে ওপেন করবেন যশস্বী জয়সওয়াল, 3-এ শুভম্যান গিল ও 4-এ বিরাট কোহলির খেলা নিশ্চিত। এরপর নামবেন জাদেজা ও সরফরাজ খান। 26 বছর বয়সী সরফরাজ খেলার মধ্যেই আছেন। ভারতের ঘরোয়া প্রথম শ্রেণীর টুর্নামেন্ট দুলীপ ট্রফিতে তিনি 2টি ম্যাচ খেলে জাতীয় দলে যোগ দিয়েছেন।